বারাকাতু। চলে আসলাম প্রতিদিনের মতন আজকে সন্ধ্যার লাইভে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। লাইভ না আসলেই নয়, আমরা যারা নতুন আছি, নতুনরা সবসময় নতুনদের পাশে থাকারই চেষ্টা করব। তো বিশেষ করে আমার চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করে যুক্ত হননি, তারা যুক্ত হয়ে নিন এবং লাইক দিয়ে সাথে থাকুন। ইউটিউব লাইভ বেশি সময় থাকবে না, অল্প কিছু সময় আপনাদেরকে বিরক্ত করব। আমি নতুন মানুষ, নতুনরা সবসময় নতুনদের পাশে থাকাই ভালো। সাবস্ক্রাইব দরকার, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব দরকার। ফর্ম ফিল আপের করার জন্য এক হাজার সাবস্ক্রাইবের দরকার। এক হাজার অনেক, এক হাজার সাবস্ক্রাইব। তো আপনারা যারা এখনো আমার চ্যানেলে যুক্ত হননি, তারা সাবস্ক্রাইব দিয়ে যুক্ত হয়ে যান। কিছু সময় থাকবো লাইভে। লাইভ ইউটিউবে দুই টাইম দেওয়া হয়, সকাল একটা দিয়ে বারোটার দিক দিয়ে দুপুরে, আর একটা এই সন্ধ্যা সাড়ে সাতটা থেকে আটটা পর্যন্ত আধা ঘন্টা থাকি। আপনারা আশা করি সবসময় আমাকে সময় দিবেন। আর সবাই ইনশাল্লাহ ভালো আছেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো কেমন হয় একটু আপনারা কমেন্টের মাধ্যমে জানবেন, লাইক দিয়ে সাথে থাকবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিও কেমন হয়। আর যারা আমার চ্যানেলে যুক্ত হননি তারা সাবস্ক্রাইব দিয়ে যুক্ত হয়ে যান, সাবস্ক্রাইব ব্যাক পাবেন, সমস্যা নেই, ব্যাক পাবেন। সবার প্রতি এটুকু ভালোবাসা রইল, সবাই একটু সাথে থাকবেন। আমার মতো এত সুখী নয় তোমার জীবন। Top pants. চলে আসুন, কিছু সময় আড্ডা দিই, অল্প কিছু সময় থাকবো, বেশি সময় থাকবো না, অল্প কিছু সময়। চলে আসুন। যারা এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব দিয়ে যুক্ত হননি তারা একটু যুক্ত হয়ে যান দ্রুত, সাবস্ক্রাইব ব্যাক পাবেন ইনশাল্লাহ। হাই হ্যালো দিয়ে কমেন্ট শুরু করে দিন, হাই হ্যালো দিয়ে কমেন্ট শুরু করে দিন।
কাঁচা বাদাম। লোকজন গেল কোথায়? এই তো আশা করছি। লাইক দিয়ে সাথে থাকুন। আমার আমার চ্যানেলে যারা এখনো যুক্ত হন সাবস্ক্রাইব দিয়ে যুক্ত হয়ে যান, সাবস্ক্রাইব ব্যাক পাবেন ইনশাল্লাহ, যুক্ত হয়ে যান। আমরা যারা নতুন আছি, নতুনরা সবসময় নতুনদের পাশে থাকার চেষ্টা করব, সাবস্ক্রাইব দিয়ে যুক্ত থাকবো, যাতে একটা কাজের উৎসাহিত জাগে। কাজের উৎসাহিত জাগাতে হবে, উৎসাহিত জাগলে কাজ করতে মনোযোগ আসবে। সাবস্ক্রাইব দিয়ে যুক্ত হয়ে যান, ইনশাল্লাহ আরো সুন্দর সুন্দর ভিডিও পাবেন। সাবস্ক্রাইব দিয়ে ফিল আপ করি, এক হাজার ফিল আপ করি, সাবস্ক্রাইব ব্যাক পাবেন। লাইক দিয়ে সাথে থাকুন, লাইক দিয়ে সাথে থাকুন। ইউটিউবে কাজ করতে গেলে ধৈর্য সব জায়গাতেই লাগে, কম আর বেশি, কম আর বেশি সব জায়গায় ধৈর্য লাগে, ধৈর্য ছাড়া কিছু হয় না। দশ মিলিয়ন ফলোয়ার্স জোগানো কিন্তু, ভিউজ জোগানো কিন্তু সহজ কথা নয়, চারটিখানি কথা নয়, অনেক সময়ের ব্যাপার। এগুলো আস্তে আস্তে ফিল আপ হবে, ফিল আপ যে হবে না তা না। অনলাইনে কাজ করতে গেলে অনেক কিছু ধৈর্য সহ্য করা লাগে এবং সুন্দর সুন্দর ফানি ভিডিও দেওয়া লাগে, তাহলেই কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়া যায়। ইউটিউবে কাজ করা সহজ, যেমন সহজ আবার তেমনই কঠিন। অনেকেই করে সাকসেস হয়েছে, আবার অনেকেই এখনো পিছিয়ে আছে। তাই আমরা চেষ্টা করবো ভালো ভালো কন্টেন্ট উপহার দেওয়ার জন্য। ভালো ভালো কন্টেন্ট উপহার দিলে ইনশাল্লাহ ভিউ চলে আসবে, টার্গেট ফিল আপ করা যাবে, কোনো সমস্যা নেই। চলে আসুন, কিছু সময় আড্ডা দেই ইউটিউব লাইভে।
আমার দুপুরে যে লাইভটা দেখেছি ওটা অনেকেই হয়তো দেখছেন, কিরকম হয়েছে কি আসে বিষয় একটু জানাবেন, জানালে ভালো লাগে, কমেন্টের মাধ্যমে জানালে ভালো লাগে। ছোট ছোট কমেন্ট করবেন, লাইক দিয়ে সাথে থাকুন, তাহলে বোঝা যায় একটা লোক আছে। আর কমেন্ট করবেন, লাইক না দিলে তো বোঝা যাচ্ছে না। কমেন্ট করবেন ভিডিওগুলো কিরকম। আর যারা আমার চ্যানেলে এখনো যুক্ত হননি, সাবস্ক্রাইব দিয়ে যুক্ত হয়ে যান। ভাই আমি নতুন কাজ শুরু করলাম, আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কিভাবে হবে? আশা করি আপনারা সাপোর্ট করবেন, নিরাশ করবেন না। আপনারা নিরাশ করবেন না, এটুকু ভরসা আছে, সাপোর্ট করুন। আমার চ্যানেলে সাবস্ক্রাইব দিয়ে যুক্ত হয়ে যান দয়া করে। অনেক সাবস্ক্রাইব দরকার, এক হাজার এক হাজার সাবস্ক্রাইব দরকার, যুক্ত হয়ে যান সাবস্ক্রাইব দিয়ে। সবার প্রতি রইল ভালোবাসা, ইউটিউবে সবার প্রতি রইল ভালোবাসা। যারা ইউটিউব ইউটিউব নিয়ে কাজ করেন, সুন্দর সুন্দর কন্টিনিউ পর দিবেন, ভালোবাসা থাকবে আপনাদের প্রতি। আমার জগৎ সংসার আমার ভিটা মাটি ঘর, কি হতে। যারা এখনো সাবস্ক্রাইব দেন, সাবস্ক্রাইব দিয়ে যুক্ত হয়ে যান এবং সাবস্ক্রাইব দেওয়ার পরে আমার আইডিতে যে কোনো একটা ভিডিওতে আপনারা কমেন্ট করে যাবেন, তাহলে ওই কমেন্ট ধরেই আপনাকে সাবস্ক্রাইব দিতে পারবেন। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন।
ইউটিউবে কাজ করতে গেলে হেল্প ছাড়া কোনো কাজ হবে না, পরামর্শ দরকার, প্রচুর পরামর্শ দরকার, পরামর্শ ছাড়া কিছু হবে না। এক হাজার সাবস্ক্রাইব চারটিখানি কথা না। তোমাকে হারাতে যদি হয় লাগে মনে ভয়, জানি না কেন আজ হলো সংশয়। তোমাকে হারাতে যদি হয় লাগে মনে ভয়, তোমাকে হারাতে যদি হয় লাগে মনে ভয়। দিন দারাকা দিন দারাকা দিনে দিনে নাই, ইউটিউবে লোক নাই।
সবাই সাবস্ক্রাইব দিয়ে যুক্ত হয়ে যান আমার চ্যানেলে। আমি নতুন মানুষ, আজকে অবশ্য মনটা ভালো না, এখানে কথা বলা যাচ্ছে না। মন দিল ভালো না থাকলে তো কাজ করে আরামও নেই। অনলাইনে কাজ করতে হলে মন দিল একবার ফ্রেশ থাকতে হবে, ফ্রেশ ছাড়া কিছু হবে না। মন টন ভালো না থাকলে কাজ করে কোনো আরাম নাই, মজা নাই। যারা আস্তে আস্তে যাইতেছে তারা দয়া করে সাবস্ক্রাইব করে যাবেন, চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। তোমাকে হারাতে যদি হয় লাগে মনে ভয়, জানি না কেন এই হলো সংসার। তোমাকে হারাতে যদি হয় লাগে মনে ভয়। আসেন আসেন আসেন, ট্যাপ ট্যাপ করে যুক্ত হয়ে যাই।
এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না। আমরা তোমাদের ভুলবো না। লোকজন গেল কোথায়? লোকজন কই? ঘুমাই গেল নাকি? আজকে এই পর্যন্ত থাক, আমারও ভালো লাগতেছে না, আপনারাও আসেন না। আরেকদিন ইনশাল্লাহ আবার কথা হবে।